মর্নিং। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার, সকাল শুরু মানেই কাজ শুরু। এই যে ছেলে ঘুমিয়ে আছে এখানে, এখনও ওঠেনি ছেলে। এখন চা করা হয়ে গেছে, ছেলেকে চাটা নিয়ে আসবো দিতে। আর যথারীতি রায়বাবু সকালবেলা স্নান করে চা খেতে বসে পড়েছে, আর আমি চা বানাতেও চলে এসেছিলাম সকাল সকাল। এখন ছেলের চাটা দেওয়া বাকি আছে। ছেলে তো লিকার চা খেতে চায় না, ক্যাচর ক্যাচর করে ওঠে, কিন্তু আমরা লিকার চাটাই বেশি খাই। ও তো বোঝে না যে শরীরের পক্ষে ভালো। যে এইবারে যে বিস্কুটগুলো এনেছি এগুলো না একটুতেই ভেঙে যাচ্ছে, প্যাকেট থেকে নামাতে গিয়েই ভেঙে যাচ্ছে। এরকম লাগে দিতে, তখনও তো খারাপ লাগে না, কিন্তু কিছু করার নেই, ফেলে তো দেওয়া যাবে না, ও তো খাবোই ঘরেই আমরা, তাই না? এটা ছেলের চা দেওয়া হচ্ছে। রায়বাবুর মনে হচ্ছে বিস্কুটটা খেয়ে ভালো লেগেছে, আরও একটা নেবে। নাও। আবার ছেলেকে বাজারে পাঠাতে হবে, বাজারে না গেলে আজকে মুশকিল হয়ে যাবে। বলেছি, দেখা যাক। ওঠ বাবা ওঠ, এই যে কিরে, এই রাজ ওঠ বাবা, বাজার যেতে হবে তো। কখন রান্না করব বল? একদম ঠান্ডার মধ্যে জড়োসড়ো হয়ে ঘুমিয়ে আছে। আজকে ভাবছি কফি পাতা বাটবো, একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো, না ফেললে হবে না। পাতাগুলো দেখে বেশ ভালোই লাগছিল, কচি কচি। দু একটা পাতা বাটবো, বেশি বাটবো না। প্রথমেই কফি পাতাটা কেটে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এবার নুন দিয়ে সেদ্ধ করব। আমাদের বাড়িতে না আবার বাটাবাটিটা বেশ ভালো খায় সবাই। এই যে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হবে। আর এদিকে ভাত বসে গেছে, ভাত হচ্ছে। এই হচ্ছে কফি পাতা বাটা। এটাকে গ্যাস কমিয়ে একটু ভালো করে আর কি টেলে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। একটু বেশি করে কালো জিরে দিয়েছি আর রসুন দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তো এই কটা দিন, তাও এবছর কফি পাতা বাটা খাইনি আমরা, এই প্রথম খাচ্ছি। কফি সিজনও চলে যাচ্ছে। আর কি গরম জল ফুটানো জলে না সেদ্ধ করে ফেলে নিয়েছি জলটা, যে কফি পাতার যে জলটা, তাহলে আর গ্যাস হবে না, অ্যাসিড অম্বল হবে না, ওই কারণে। সকালের জলখাবার কফি পাতা বাটা আছে আর বেগুন ভাজা আছে, সঙ্গে কাঁচা লঙ্কা, একদম জমে যাবে। প্রেশারটা এত কম হয়ে গেছে, এখন ওই গ্লুকন-ডির বদলে ছোট্ট ছোট্ট এরকম ট্যাবলেট মতো পাওয়া যায়, ওগুলোই খাচ্ছি আর কি। নুন চিনির বদলেও খুব কাজ দেয়। আজকে আর চুল খুলিনি, বিনুনি করাই রয়েছে, একটু পর চুল খুলবো, চুল খুলে বাঁধবো, একটু রেস্ট নিয়ে নিই, আবার জিমে যাব। তাই যাই হোক একটু বসি। এই যে গ্লাসের মধ্যে গুলে নিয়েছি, খেতে ভালোই লাগে বেশ, এতে প্রেশারটা আর কি ঠিকঠাক থাকে।
আমাদের প্রত্যেকটা মানুষের প্রেশার কম, আমার ছেলে মেয়ে সবার, শুধু রয়বাবুর প্রেশার হাই। আমাদের প্রেশার একটু হাই হলে ভালো হয়, কিন্তু আমাদেরটাই লো আর কি, 100-র নিচে। খুব সাংঘাতিক আর কি প্রেশার, ভাববার বাইরে। মাঝে তো আর কি আমাদের রয়বাবুর প্রেশারটা খুবই বেশি, মাঝে খুব খারাপ হয়ে গেছিলো শরীর, প্রেশারটা হাই হয়ে। সরস্বতী পুজোতে কী করেছি, খিচুড়ি করেছি, ছেলে বলেছে মা খিচুড়ি করো, খিচুড়ি করেছি, খিচুড়ি খেয়েছে, ঘি দিয়ে খেয়েছে। প্রেশার হয়ে গেছে তখন কত, 193। সঙ্গে সঙ্গে হসপিটাল নেব, ছেলে জিমে গেছে, ফোন করেছি ছেলেকে, ছেলে আসলো। তার মধ্যে আর কি প্রেশারে ওষুধ টষুধ দেওয়াতে ঘন্টাখানিক পর দেখি প্রেশারটা নেমে গেছে। আমি বলেছি আর এ জন্মে আর খিচুড়ি আমাদের বাড়িতে রান্না হবে না, আর রান্না করলেও রয়বাবুকে আর দেওয়া যাবে না, এতটা আর কি সমস্যা হয়ে গেছে। আমরা প্রেশারে যার জন্য অনেক জিনিস খাই না, প্রেশারটা বেড়ে যাবে বলে। যেমন আমাদের বাড়িতে তো আর কি মাটন হবেই না, একদমই হয় না। আর আমরা খাবো, খাবে না আর কি রয়বাবু, যার জন্য কি করা যাবে। এদিকে রয়বাবুর প্রেশার হাই, এদিকে আমাদের লো। হ্যাঁ, এখন যাব ডাক্তারের সঙ্গে কথা বলতে। অপারেশনটা করতেই হবে, না করলে আর আর কি লেট করা যাচ্ছে না এখন। সেটাই, কিছু টাকা অ্যাডভান্স দিয়েও আসতে হবে, কারণ আগের একটা ডেট না মিস করে গেছি, তাই এই ডেটটা মিস করলে হবে না। তাই ভাই বললো কিছু টাকা দিয়ে দে, ভালো আর কি হবে। তাই সেটাই, এখন কিছু তো করার নেই না, শরীর থাকলে তো খারাপ হবে, আর সেটা সুস্থও করতে হবে আমাকেই, আমাকেই করতে হবে সব কিছু, আর কিছু করার নেই। কি করব, মানুষের আর কি বলে না, কথাই তো আছে, আর কি বলবো, কিছু কথাই আছে, কিন্তু আবার কিছু বলারও নেই, কিছু কি বলবো। এখন মানুষটা সুস্থ হয়ে যাক, সেটার জন্যই দৌড়াচ্ছি, যেন সুস্থ হয়ে যায় তাতে, যত তাড়াতাড়ি সুস্থ হবে তত তাড়াতাড়ি ভালো, যত তাড়াতাড়ি সুস্থ হবে। বড় ছেলেকে বলেছি আর কি, আমার বড় ছেলেকে বললো ঠিক আছে কথা বলো, দেখো ডাক্তারের সাথে। এখন সেটাই কথা বলি, দেখি কি বলে। কথা না বললে তো কোনো কিছু হবে না, তাই না? আগে কথা বলতে হবে। এই যে আমার ব্যাগপত্র সব এরকম ঝুলিয়ে রাখি এখানে, এই যে ঘরে বললাম না একাকার করে রেখেছি, এখন যেরকম সেরকম পড়ে রয়েছে ঘর। যাই কথা বলি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাই ভাই আবার বেরিয়ে যাবে। আজকের দিনটা এত খারাপ গেছে যে বলে বোঝানোর মতো না। সকালটা যাই হোক মোটামুটি তো গেল, বিকেলবেলা তো আমাদের রয়বাবুকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হলো।
অপারেশনেরও ডেট দিল, সেটাও ঠিক হলো। হঠাৎ করে বাপের বাড়ি থেকে ফোন আসে, আমার মাইমার শরীর খুব খারাপ হয়ে গেছে, আর কি হসপিটালে নিতে হবে। গিয়ে দেখে আসলাম। মানুষটা খুব ভালো মানুষ, আর কি এত ভালো মানুষ, কষ্ট পাচ্ছে, খুব খারাপও লাগছে। তাই ভাইয়ের বউ, আমি, ভাইয়ের বন্ধুবান্ধব, ভাইয়ের শালা সবাই মিলে নিয়ে গেছিলাম হসপিটালে। হসপিটাল ওখানে আর কি দেখানো হলো, দেখিয়ে নার্সিংহোমে অ্যাডমিট করে আসলাম। অ্যাডমিশন হলো নার্সিংহোমে। ভগবানের কাছে বলছি যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আর কি বলবো, যেন ভালো হয়ে যায়। এই আজকে আর ভালো লাগছে না কিছু।